যারা বিশেষভাবে সখীপুর মুসলিম জুয়েলারিতে আসছেন তাদের জন্য এই ভিডিওটা করা হইতেছে। দোকানে বেশিরভাগই আপনার মুরব্বী, অর্থাৎ আমার আব্বা যেখানে বসতো সামনে, এখানে একটা মেশিন দেওয়া থাকতো, সে রূপার জিনিস টুকটাক টুকটাক মাপার জন্য। মেন যে মেশিনটা সেটা হলো আপনার শোকেজের যে আপনার গ্লাসের যে কাঁচ, এই কাঁচের ভিতরে যে মেশিন, এটা হলো অরিজিনাল, ঠিক আছে? এটা দেয়া সাধারণত সাধারণত সখীপুর মুসলিম জুয়েলারিতে যারা আসেন তারা বিশেষ করে জানেন যে এই মেশিন দিয়েই গ্লাসের ভিতরে যেটা, এটা দিয়ে মাপা হয় সব সময়। সাধারণত এটা দিয়ে মাপা হয়। অনেকে আছে যে মুরব্বি যেটা আছে এখানে রূপা মাপতো টুকটাক, অনেক অনেক সময় ফ্যানের বাতাস যায় দেখা সাধারণত এটা দিয়ে কারণ কোনো কাস্টমারকে মেপে দেওয়া হয় না। একশো পার্সেন্ট মেপে দেওয়া হয় গ্লাসের ভিতরে যেটা, এটাই হলো একশো পার্সেন্ট পিউরিটি, এটাই হলো এক নাম্বার। সাধারণত স্বর্ণের দোকানে আপনার বিশ গ্রামের একটা বাট বাট্টা থাকে, এটা যদি আপনার অরিজিনাল বিশ গ্রাম হয় তাহলে মেশিন একশো পার্সেন্ট ঠিক আছে। এটা হলো দুইশো গ্রামের বাট, এই যে দুইশো গ্রাম আছে, অর্থাৎ মেশিন একশো পার্সেন্ট ঠিক আছে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আর স্বর্ণ এমন একটা জিনিস যে কারো হাতে থাকে, ব্যাগে থাকে, যে কোনো সময় যে কোনো দোকানে মাপা যায়, কোনো সমস্যা নেই। এক দোকান থেকে দশ দোকান দেখে আপনারা মেপে নেবেন, কোনো অসুবিধা নেই।